আর বলবেন না নমিনেশন জমা দিতে দিল না, এসব বাহানা যেন শুনতে না পাই।
আরে ছাড়েন না, এবারে লড়াই হবে, ওকে ভাবতে হবে না। নৌশাদ ভাই যদি দাঁড়ায় ও থার্ড হবে, আমি বলে দিলাম।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। লোকসভা ভোট যত এগিয়ে আসছে ততই কিন্তু চড়চড় করে রাজনীতির পারদ চড়ছে। আর সেই রাজনীতির পারদেই এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ডায়মন্ড হারবারে পৈলানে সভা, সেই সভা রীতিমতো আগুন ধরিয়ে দিল। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের মানুষের জন্য বার্ধক্য ভাতার ব্যবস্থা করার পাশাপাশি তিনি যেটা দাবি করলেন যে এবার ডায়মন্ড হারবারে নাকি রেকর্ড তৈরি হবে। আর সেই রেকর্ড শুধুমাত্র সারা বাংলায় নয়, সারা ভারতে তৈরি হবে। কি রেকর্ড তৈরি হবে? অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারবাসীর কাছে যেটা আবদার করেছেন, আর্জি জানিয়েছেন যে এবার আর দু হাজার উনিশের মতো তিন লাখ সত্তর হাজার ভোট নয়, চার লাখের ওপর ভোটে তাকে জেতাতে হবে। আর এই যে চার লাখ ভোটে জেতানো, এটাই হবে সারা দেশের মধ্যে রেকর্ড। পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় বিরোধীদের খোঁচা দিতে গিয়ে, বিশেষ করে শুভেন্দু অধিকারীকে খোঁচা দিতে গিয়ে যেটা বলেছিলেন যে এবার কিন্তু ওইসব বাহানা ফাহানা করলে চলবে না, যে প্রার্থী দিতে পারছে না, প্রার্থীর নমিনেশন জমা দিতে পারছে না, এইসব বললে কিন্তু হবে না। আর এই কথাটাই যখন শুভেন্দু অধিকারীর কানে গেল, শুভেন্দু অধিকারী রীতিমতো তেড়ে ফুঁড়ে উঠলেন। তিনি সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে যেটা জানালেন যে এবার ডায়মন্ড হারবারে ভাইপো থার্ড হবে। যদি নৌশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হয়, তাহলে নৌশাদ সিদ্দিকী সেকেন্ড বয় হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় থার্ড হবে, আর বিজেপির যিনি প্রার্থী হবেন তিনি এক নম্বর হবেন। এই যে একদিকে কটাক্ষ, অন্যদিকে পাল্টা জবাব, তাতে কিন্তু লোকসভা ভোটের প্রায় তিন মাস আগেই বঙ্গ রাজনীতি রীতিমতো জমে ক্ষীর হওয়ার অবস্থা। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় বনাম শুভেন্দু অধিকারীর যে এই বাগযুদ্ধ, সেই বাগযুদ্ধ কেমন বন্ধুরা দেখুন।
আমি বললাম না কারোর কোনো ক্ষমতা নেই। অনেকে বলছে ভাই আমি ডায়মন্ড হারবার থেকে লড়বো, সবার লড়ার অধিকার আছে, তো আপত্তি কোথায়? যে কেউ আসতে পারে। আমি তো প্রথম দিনই বলেছি, বিজেপির ছোট বড় মাঝারি নেতা যে কেউ, এবং কোনো রকম কোনো অসুবিধা হলে সরাসরি আমাকে জানাবেন। আর বলবেন না নমিনেশন জমা দিতে দিল না, এসব বাহানা যেন শুনতে না পাই। তার কারণ পঞ্চায়েতের সময় কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে, দু হাজার চব্বিশের ভোটও কেন্দ্রীয় বাহিনী দিয়ে হবে, আর উনিশের ভোটও কেন্দ্রীয় বাহিনী দিয়ে হয়েছে, একুশের ভোটও কেন্দ্রীয় বাহিনী দিয়ে হয়েছে। সাতটা তো বিধানসভা তিন দফায় ভোট করেছিলেন, মনে আছে? কোভিডের বাহানা দিয়ে। ফলতা ডায়মন্ড হারবার ভোট আলাদা, দুটো বিধানসভায় আলাদা ভোট।
এদিকে বিষ্ণুপুর, সাতগাছিয়া, বজবজ ভোট আলাদা, আর ওদিকে মহেশতলা, মেটিয়াবুরুজ আলাদা ভোট। কি হলো ফল? লবডঙ্কা। গোহারা হারলো সাতটাতে। একে তুলে নিয়ে গিয়ে, তাকে তুলে নিয়ে গিয়ে, নেতা তুলে নিয়ে গিয়ে তৃণমূলকে দুর্বল করবো ডায়মন্ড হারবারে।
শুধু গণতান্ত্রিকভাবে ভোটটা করতে দেন, গণতান্ত্রিকভাবে ভোটটা করতে দেন, লুট করবেন না, তাহলে দুধ আর জল আলাদা হয়ে যাবে। চ্যালেঞ্জ স্বীকার করলাম। ডায়মন্ড হারবারেই পদ্মফুলের যে প্রার্থী হবে ওকে হারাবে। আরে ছাড়েন না। ডায়মন্ড হারবারে উনিশ সালে ভারতীয় জনতা পার্টির পনেরো জন মন্ডল প্রেসিডেন্টকে ভোটের দুদিন আগে বাঁকুড়া পুরুলিয়াতে মিথ্যা মামলায় তুলে আটকে দেওয়া হয়েছিল, বাঁকুড়া পুরুলিয়া জেলাতে। কি বলছেন কি আপনি? তারপরেও সাড়ে চার লাখ ভোট পেয়েছে বিজেপির ক্যান্ডিডেট, তার গাড়ি ভেঙেছেন। এবারে লড়াই হবে, ওকে ভাবতে হবে না, প্রার্থী তো হবেই, আর ওকে হারাবো। এবং নৌশাদ ভাই যদি দাঁড়ায় ও থার্ড হবে, আমি বলে দিলাম, থার্ড হবে। আমাদের সঙ্গে আইএসএফ এর লড়াই হবে।